মাটির প্রায় বত্রিশ তলা গভীরে সুরক্ষিত পরমাণু প্রকল্প তৈরি করেছে ইরান। স্যাটেলাইট থেকে ধারণ করা ভিডিও এবং ছবি যাচাই বাছাই করে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা প্ল্যানেট ল্যাবস। প্ল্যানেট ল্যাবসের ধারণা, প্রকল্পটিতে সেন্ট্রিফিউজের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিপুল পরিমাণ অস্ত্র মজুদ রাখার সুযোগও রয়েছে। পশ্চিমা হামলা ও গোয়েন্দা নজরদারি এড়াতেই ভূপৃষ্ঠের এত নিচে এই প্রকল্প করা হয়েছে। ইরানের মধ্যাঞ্চলীয় প্রদেশ ইস্পাহানের নাতানজ পরমাণু কেন্দ্র। স্যাটেলাইটের ছবি এবং ভিডিও গবেষণার পর প্রতিষ্ঠানটি বলছে, জাগ্রোজ পর্বতমালায় মাটির প্রায় একশো মিটার গভীরে তৈরি হয়েছে মূল প্রকল্পটি। এত গভীরে হামলা চালানোর সক্ষমতা নেই পৃথিবীর কোনো অস্ত্রেরই। প্ল্যানেট ল্যাবসের ধারণা, সেন্ট্রিফিউজের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি অস্ত্র মজুদের ব্যবস্থাও রয়েছে এই প্রকল্পে। পরমাণু অস্ত্র চুক্তি বিষয়ক গবেষক স্টিভেন ফুয়েন্তে জানান, নতুন এই প্রকল্পের দুইটি প্রবেশপথ রয়েছে। প্রবেশপথ এবং আশেপাশের অবকাঠামো দেখে যা বোঝা যাচ্ছে তা হল মাটির প্রায় একশো মিটার গভীরে অবস্থিত প্রকল্পটি। সেখানে প্রচলিত অস্ত্রের পাশাপাশি গণবিধ্বংসী সব অস্ত্র রাখা থাকতে পারে। দীর্ঘদিন ধরেই ইসরায়েলি গোয়েন্দা সংস্থার অন্যতম লক্ষ্য ইরানের পরমাণু প্রকল্প এবং এর সাথে সংশ্লিষ্টরা। এখন পর্যন্ত মোসাদের হামলায় নিহত হয়েছেন ছয়জন পরমাণু বিজ্ঞানী। এর পাশাপাশি নওরোজ এবং ফোর্দো পরমাণু সমৃদ্ধকরণ প্রকল্পে একাধিকবার নাশকতাও চালানো হয়। আগে থেকেই দুটি ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্র রয়েছে ইরানের। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা হামলা ও গোয়েন্দাদের নাশকতা এড়াতে নতুন কেন্দ্রটিকে আরও গভীর ও দুর্গম করেছে ইরান।